এই মুহূর্তে আমরা আছি ঢাকা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার অঞ্চলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই সংগঠিত গণ অভ্যুত্থানে এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি শহীদি মার্চ নামে একটি কর্মসূচির আহ্বান করে এবং সেখানে কিন্তু তারা দেশের ছাত্র জনতার প্রতি তারা এই শহীদি মার্চ সফল করার জন্য আহ্বান জানায়। সেই পরিপ্রেক্ষিতে বিকেল 3টা থেকে কিন্তু শহীদি মার্চ পরিচালিত হয়, শহীদি মার্চ শুরু হয় এবং সেখান থেকে টিএসসি থেকে কিন্তু শহীদি মার্চ নিয়ে তারা সংসদ ভবন এলাকা ঘুরে তারা কিন্তু আবার শহীদ মিনারে এসে সমবেত হয়েছে এবং এখান থেকে কিন্তু এই আজকের এই কর্মসূচি শেষ করা হয়। এখনো পর্যন্ত আমরা দেখছি যে প্রায় সন্ধ্যা 7টা বেজে গেছে, এখনো পর্যন্ত শহীদ মিনারে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় লেগেই রয়েছে এবং এখনো পর্যন্ত কোনো উঠে ওঠার স্লোগান এবং বিভিন্ন অঞ্চল থেকে এখনো কিন্তু ছাত্র জনতা এখনো আসছেন বলে আমরা
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, আর কৃষক লীগের কালো হাত,
দর্শক, যেমনটা দেখছিলেন যে শহীদ মিনারের বিভিন্ন প্রান্তে আলাদা আলাদাভাবে জনতা
যুবলীগের কালো হাত, চাঁদাবাজির কালো হাত,
আলাদা আলাদাভাবে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং
সিন্ডিকেটের কালো হাত,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণেও কিন্তু কিছু মানুষ এখনো তারা তাদের মতো স্লোগান দিচ্ছেন।
আওয়ামী লীগের কালো হাত, হাসিনার কালো হাত,
প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু শহীদ মিনারে অবস্থান করেছেন এবং শহীদি মার্চ তারা সফল করার জন্য তারা কিন্তু এখানে এসেছে।
ওবায়দুল কাদের কালো হাত। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, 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 ইনকিলাব। We want justice, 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 we want justice. ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব।
মাঝখানে যান, রিক্সা মাঝখানে যাবেন, সবাই সাইড দিবেন, সবাই সাইড দিবেন, রিক্সাকে জায়গা করবেন, বাইককে জায়গা করবেন,
দর্শক, এখনো কিন্তু বিভিন্ন এলাকা থেকে গাড়িতে করে হেঁটে হেঁটে কিন্তু শহীদ মিনারের দিকে লোকজনকে আসতে দেখা যাচ্ছে এবং তারা বাংলাদেশের পতাকা, ফিলিস্তিনের পতাকা হাতে এবং কপালে বাংলাদেশের পতাকা বেঁধে কিন্তু তারা শহীদ মিনার অঞ্চলে তারা কিন্তু আসছেন।
জায়গা করবেন, জায়গা করবেন।
অনেককে দেখা গেছে যে প্রায় 10 থেকে 12টি বাস ভাড়া করে তারা কিন্তু অনেকে কিন্তু শহীদ মিনার অঞ্চলে এসেছেন। আমরা
গত এক মাস আগে আমার হাজার ভাই শহীদ হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ধামরাই থেকে আসা 12টি বাস আমরা
আমার ভাইদের খুনে হাসিনা এখন ভারতে গিয়ে পালাইছে। আমরা খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসবো, তারপর ওকে বিচারের সম্মুখীন করব। ভাইরা, সকলে আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা তুলে ধরুন, সকলে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা তুলে ধরুন এবং বিজয়ের সাইন দেখান। সকলে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা উপরে তুলে ধরুন, সকলে মোবাইলের ফ্ল্যাশ লাইট উপরে তুলে ধরুন, সকলে মোবাইলের ফ্ল্যাশ লাইট উপরে তুলে ধরুন। আজকে আমরা স্বাধীন, আজকে বাংলাদেশ স্বাধীন, আজকে বাংলাদেশ চলতেছে ছাত্র জনতার কথা।
সকলে নিজেদের মোবাইলের ফ্ল্যাশ লাইট তুলে ধরুন এবং এর মাধ্যমে আমরা খুনি আছে নাকি জানি।
এই সবাই যারা সামনে আছেন, ফ্ল্যাশ লাইট অন করে আছেন, সবাই বসেন তো। এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে পড়েন। সবার প্রতি অনুরোধ করা যাচ্ছে যে সবাই বসে পড়েন, অনুগ্রহপূর্বক বসে পড়েন। এই সামনে যারা আছেন বসেন না ভাই, সবাই বসে যান। এই ওই পাশে মাদ্রাসার ভাইরা যারা চেন করছেন, এই চেনটা ছেড়ে দেন। এই পাশ থেকে ওই পাশে চলে যান তো, ওই মাঝখানে ফাঁকা কেন, ওইদিকে যান।
ভাই একটা ফোন এখনো কি আছে?
এই সবাই বসেন, এই সবাই বসে পড়েন তো। এই সমস্যা কি?
সবাই বসে পড়ি ভাই, সবাই বসে পড়লে আয়োজনের সুবিধার্থে সবাই বসে পড়ি ভাই, আয়োজনের সুবিধার্থে সবাই বসে পড়ি ভাই।
এই সবাই বসে পড়েন। এই শহীদ মিনারের উপরে যারা আছেন বসেন তো। এই বসেন, আপনারা বসেন, জায়গা নিয়ে বসেন না ভাই, কথা তো শুনবেন, একটু কথা শুনেন, বসেন।
উপরের গুলো বসে
এই সামনে তো রাখেন, বসেন।
সারা বিকেল থেকে বিকেল 3টা থেকে এখনো পর্যন্ত
সবাই বসেন, এই সবাই এদিকে বসেন তো, সবাই বসেন, এই সবাই বসে পড়েন। এই উপরে যারা আছেন, এই পাশে যারা আছেন বসে পড়েন তো।
খোঁজ নিয়ে জানা গেছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে শহীদি মার্চের আয়োজন করা হয়েছে তা তারা টিএসসি থেকে লিফলেট হয়ে কলাবাগান হয়ে তারা কিন্তু
এই সবাই বসেন, এই সবাই বসেন তো। এই সবাইকে বসে যাওয়ার জন্য, এই সবাই, এই সামনে যারা, এই বসেন,
যে সংসদ ভবন এলাকা ঘুরে তারা কিন্তু আবার টিএসসি হয়ে শহীদ মিনারে এসে তারা অবস্থান নিয়েছে এবং এখানে এখনো পর্যন্ত মোটামুটি যারা এখানে তারা এখান থেকে সমন্বয়কবৃন্দ ছিলেন তারা এবং এখান থেকে তারা একটি বক্তব্য তারা ঘোষণা করবেন, পরবর্তী কর্মসূচি একটি ঘোষণা তারা দিতে পারবেন।
এই বসেন, এই সামনে যারা আছেন বসে পড়েন, সামনে যারা আছেন বসে পড়েন, সামনে যারা আছেন বসে পড়েন, এই সবাই বসেন। এই শহীদ মিনারের উপরে যারা আছেন বসে পড়েন তো। শহীদ মিনারের উপরে যারা আছেন বসেন। এই পাশটা বসেন না ভাই, বসেন।
সবাই বসে পড়ুন। ডান সাইডে যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই বসে পড়ুন।
এই এখানে দাঁড়ানো কেন? এই
যারা দাঁড়িয়ে আছেন ভাই তারা কষ্ট করে বসে পড়ুন। ভাই সবাই একটু, যারা ডান সাইডে দাঁড়িয়ে আছেন সবাই কষ্ট করে বসে পড়ুন।
কষ্ট করে বসে পড়ুন। যারা ডান সাইডে দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। একজনও দাঁড়িয়ে থাকবেন না, একজনও দাঁড়িয়ে থাকবেন না,
এই সামনে দাঁড়িয়ে আছেন, বসে পড়েন, এই বসে পড়েন, এই বসেন তো।
সবাই বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন ভাইয়েরা,
এই জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই,
যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। কেউ
এই সবাই বসেন, এই বসেন না কেন আপনারা? নেতা হয়ে গেছেন না, বসেন এই।
একজনও দাঁড়িয়ে থাকবেন না। সবাই সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না,
এই সবাই বসেন
কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে পড়ুন।
এই আক্তার ভাই, আক্তার ভাই, আক্তার ভাই, এই খালেদ, খালেদ,
যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন, কেউ থাকবেন না, একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে পড়ুন।
এই খালেদ,
এই রিক্সার সামনে যারা আছেন
এই খালেদ, এই খালেদ, এই কাদের ভাই,
সবাই বসে পড়ুন।
এই সবাই বসেন তো।
রিক্সার সামনে যারা আছেন, পেছনে যারা আছেন, ডানে বাঁয়ে
এই সামনে যারা আছেন বসেন তো।
দল নেমেছে এবং
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
এই সবাই পিছনে সবাই বসে গেছে, আপনারা একটু সামনে বসে যান। হাসনাত ভাই, হাসনাত ভাই,
আক্তার ভাই, আক্তার ভাই, হাসনাত সার্জিস, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
এই মুন্না, মুন্না সবাই বসো তো, না বসে থাপ্পড় মার। এই বসেন তো,
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
থেকে এই ছিল আমাদের।
এই বসেন, এই সবগুলো বসবেন, বসান সবগুলো, পিছনে সব বসা ভাই, পিছনে দেখেন, পিছনে সবাই বসা, সামনে বসান, সামনে
পেছনে সবাই বসে গেছে, পেছনে সবাই বসে গেছে, ডানে বসছে, বায়ে বসছে, মাঝখানে শুধু বসতেছে না। যারা মাঝখানে আছেন সবাই বসে পড়েন।